আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী তামিম। তামিম, কেমন আছো তুমি?
বলো বলো, ভালো আছে?
কথা বলো, ভালো আছো? আচ্ছা, তামিমের এক সপ্তাহ আগে টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন করা হয়েছে। টনসিলগুলো অনেক বড় ছিল। এত খুশি কেন? ব্যথা আছে এখন গলায়? একটু সোজা হয়ে বলো, সোজা হয়ে বলো।
কোথায় ব্যথা আছে?
ব্যথা আছে গলায়?
বলো বলো।
ব্যথা আছে? খাবার খেতে পারো? একটু মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নাও তো, জোরে জোরে। কোনো সমস্যা হয় তোমার? কোনো সমস্যা হয় না। কি খেয়েছো সকালে? মালটা? ভাত? ভাত খাবে? আচ্ছা, দুপুরে গিয়ে ভাত খাবে। আচ্ছা, তামিমের টনসিল এবং অ্যাডিনয়েডের সমস্যা ছিল। এই সমস্যার জন্যই তামিমের টনসিল এবং অ্যাডিনয়েডগুলো অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে। কারো যদি টনসিল এবং অ্যাডিনয়েডের সমস্যা থাকে এবং এর জন্য মাঝে মাঝে গলা ব্যথা, মুখ হা করে ঘুমানো, নাক ডাকা, এই সমস্যাগুলো যদি থাকে, অথবা খাবার গিলতে কষ্ট হওয়া, এই সমস্যাগুলো যদি থাকে, তাহলে অবশ্যই সেটি অপারেশন করতে হবে। এই 7 দিনে তামিমের কি গলা থেকে রক্ত আসছে?
জি না, যাওয়ার পরে শুধু একটু লালার সাথে রক্ত গেছে।
আচ্ছা, তারপরে এই 7 দিনে সমস্যা নেই।
তারপরে আর আল্লাহ খেলে সমস্যা নেই।
অন্য আর কোনো সমস্যা ছিল এই 7 দিনে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টনসিল জাতীয় কোনো সমস্যা যদি থাকে, দীর্ঘদিনের সমস্যা, তাহলে অবশ্যই সেটির সুচিকিৎসা নেবেন, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।